জয় গুরু। আশিস বাণী, বাণী সংখ্যা 55। নেচে ওঠো স্থৈর্যের উদাত্ত চলনে, অনুচর্যী উৎক্রমণী অনুকম্পায়, প্রিয় পরমের পবিত্র অভিসারে। জাগো, ওঠো, নাচো, নর্তনার নন্দন শ্রোতা, জীবনের জূত দীপনায় অজচ্ছল অকম্পিত সঙ্গতির অন্বিত সার্থকতায় নিজেকে বিনায়িত করে বর্ধনার হোমদীপনায় ওই দেখো ওই তন্দ্রাতুর উষা আলোকের স্পন্দন বিভায় আধারের বিলয় বিহলা আলিঙ্গনে উল্লল নর্তনায় দুনিয়ার নর্তন বিহল উদাত্ত নাচনে আলোর সম্বেগ আধারের বিদায় আরতির তোষণ চুম্বনে তন্দ্রাতুর উষার জাগৃহী জীবন সৌকর্যের উৎক্রমণী স্নেহর মদির তর্পণায় তুর্য আহ্বানে ওই উষার কোলে সবিতার ভর্তুদীপনা বিথি কম্পিল তৎপরতায় প্রাণন দীপ্তি নিয়ে দুনিয়াকে কেমন হাস্যমুখর করে তুলেছে। হাসি কান্নার সোহাগ সিঞ্চিত আলিঙ্গন গ্রহণের শরীর উৎসর্জনায় ওই জীবন গোলক ফুটন্ত বিভায় সিন্দুর রঙ্গিল কিরণ বিকিরণ করে দীপ্ত হয়ে উঠল চিত্রার বিচিত্রতাকে অতিক্রম করে। বিশাখার বিশেষ বিনায়নে নিজেকে সংক্রামিত করে তাই বলি নাচো, তাই বলি চলো, তাই বলি পরস্পর পরস্পরের আলিঙ্গনের ভিতর দিয়ে হাসি কান্না উদাত্ত সজ্জায় নর্তন বিভূতিতে প্রাণ নদী পড়ায় সবাই নেচে ওঠো। জীবন মন্ত্র গেয়ে উঠুক বন্দে পুরুষোত্তমম।
জীবনের জাগদীপ্ত ধৃতি অনুচর্যা নিয়ে প্রত্যেক বৈশিষ্ট্যের শিষ্ট আচরণে প্রতি প্রত্যেকের আপূরণী হয়ে, আর এই তো সেই কৃতিজাত যা যজ্ঞেশ্বরে সঙ্গতশীল বিনায়নের ভিতর দিয়ে ধৃতি অনুচর্যায় প্রত্যেককে উদ্বর্ধনায় উন্নীত করে তোলে, যোগ্যতায় অধীর করে চলেছে অনন্ত জীবনের জনন পরিচর্যায়। তাই আবার বলি, তুমি জাগো, তোমরা জাগো, তুমি নাচো, তোমরা নাচো, শুভ সম্বর্ধনায় নিরোগ সুদীর্ঘ আয়ুর অধিকারী বলে বর্ণে বিক্রমে জীবন পরিচর্যায় পরস্পর পরস্পরের বর্ধনায় পালন পোষণী অমৃত প্রেরণা নিয়ে যজনে যাজনে অধ্যয়নে অধ্যাপনায় দানে প্রতিগ্রহে পরস্পর পরস্পরের স্বাস্থ্য স্বস্তি ও শুভপ্রসূ মঙ্গল আচরণের ভিতর দিয়ে সপরিবেশ নিজেকে উৎসর্জিত করতে করতে শুভবর্ধনায় অমর শ্রোতা হয়ে জীবনের ধৃতি সম্বেগ ফুটন্ত হয়ে উঠুক তোমার প্রীতি সম্বেগ সবাইকে আলিঙ্গনে উর্জি করে তুলুক বর্ধন সম্বেগ স্বস্তির শুভ আহ্বানে। পরস্পরকে সম্বর্ধিত করে বৃদ্ধির পথে এগিয়ে যাক অনন্ত নন্দন অভিসারে, যা কিছু অসৎকে নিরোধ করে জীবনকে উছল শ্রোতা করতে করতে বলো বন্দে পুরুষোত্তম, বলো বন্দে পুরুষোত্তম। প্রতিটি কর্মের আপ্যায়নী সৌজন্যের ভিতর দিয়ে ব্যক্তিত্বের পরম পরিচর্যায় পরাৎপরকে স্পর্শ করতে করতে তোমার প্রতিটি নর্তন গেয়ে উঠুক বন্দে পুরুষোত্তমম। বেঁচে থাক, কৃতি চলনে চলো, যোগ্যতায় অধীর হও, অনুশীলন তৎপর হয়ে আদর্শ ধর্ম কৃষ্টির সার্থক সঙ্গতি নিয়ে কল্যাণের সমমূর্ছনায় তোমার জীবন জগৎকে মূর্তিমান করে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।